কত কি পাচার হয়ে যায় সুইস ব্যাংকে, বেগম পাড়ায়, কানাডায়, আমেরিকায়, যারাই আসে নিয়ে যায়, নিয়ে যায়, দিয়ে যায় না। আর পড়ে পড়ে হুজুরের প্যাকেটের মেসো একটা সাইজ কত, এটা চেক আছে না নাই? তসবিটা কত রে, টুপিটা কোন ক্লাসের চেক আছে না নাই? আগে চেক করা লাগবে ওইগুলো যারা সরকারের টাকা বিদেশে পাচার করে, ঠিক না বেঠে? আমার সরকার দেশে দেশের উন্নয়নের জন্য, আর ও কৌশলে বলে কৌশলে কোন অর্থনীতি পড়ে দুর্নীতি করা শিখেছে। অর্থনীতি পড়ে অর্থনীতি শিখবে তা না, এইগুলো করে আমাদের দেশের ক্ষতি করছে না করছে না, এইগুলো ধরার দরকার আছে না নাই? তবে ঝামেলা করে অন্য জায়গায় আপনাদের এই যে বর্ডার আছে না, ভেড়া মারা কনে বর্ডার, কনে সে দৌলতপুর, কুষ্টিয়ার মধ্যেই তো আছে এদিকে দৌলতপুর। এই দৌলতপুর এই বর্ডারে আপনার ওই বর্ডার দিয়ে মিস্টার বল্টু সাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে ঢুকতেছে। এই বল্টু তো সাইকেলে কি? স্যার বালু। স্যার ভারতে তুমি বালু পাচার করতে চাও সাইকেলে করে? এই বালু ছাড়া তুই আর কিছু পাচার করার খুঁজে পাইনি? কয় স্যার মাইন্ড করেন না স্যার, যা ছেড়ে দিলাম, চেক করবো একটু, চেক করি দেখে ছেড়ে দিল। পরের দিন আবার দেখে সাইকেলে করে আধা বস্তা বালু। এই বল্টু সাইকেলে করে কি পাচার করছিস? স্যার বালু। স্যার এই প্রতিদিন বালু নিয়ে, বালুর অভাব বাংলাদেশে, কুষ্টিয়ায় বালুর অভাব হয়ে গেছে। স্যার বালু স্যার চেক করে দেখেন, চেক করে দেখেন না বালু, ছেড়ে দিতেছে। পরের দিন আবার বলছে এই বল্টু এই সাইকেলে আধা মানে আবার আধা বস্তা বালু নেই, এই আধা বস্তায় কি হতে? বলছে স্যার বালু। স্যার এই তোরে বালু না, নিশ্চয়ই অন্য কিছু আছে, ঢাকায় পাঠাবো, গবেষণা করে দেখুক। গবেষণা করে দেখে না সত্যিই বালু। এরপরে যে খাজানগরে একদিন পুলিশের সাথে দেখা হয়েছে, বলছে এই বল্টু কেন একদিন তুই এই প্রায় প্রায় আধা বস্তা করি সাইকেলে করি যে বালু পাচার করিস, কোন দুঃখী কে বালু কি বাংলাদেশে নেই, তোর ভারতে আনতে হবে? তা বলছে স্যার সত্যি কথা বলবো না, আমি সত্যিই ক। বলছে স্যার আসলে সাইকেলে করে আমি বালু পাচার করি না, আমি আসলে অরিজিনালে সাইকেলটা পাচার করি। কি পাচার করে? আর পড়ে পড়ে চেক করছে কি কত কি পাচার হয়ে যায় সুইস ব্যাংকে, বেগম পাড়ায়, কানাডায়, আমেরিকায়, যারাই আসে নিয়ে যায়, নিয়ে যায়, দিয়ে যায় না। আর পড়ে পড়ে হুজুরের প্যাকেটের মেসো একটা সাইজ কত, এটা চেক আছে না নাই? তসবিটা কত রে, টুপিটা কোন ক্লাসের চেক আছে না নাই? আগে চেক করা লাগবে ওইগুলো যারা সরকারের টাকা বিদেশে পাচার করে, ঠিক না বেঠে? আমার সরকার দেশে দেশের উন্নয়নের জন্য, আর ও কৌশলে বলে কৌশলে কোন অর্থনীতি পড়ে দুর্নীতি করা শিখেছে। অর্থনীতি পড়ে অর্থনীতি শিখবে তা না, এইগুলো করে আমাদের দেশের ক্ষতি করছে না করছে না, এইগুলো ধরার দরকার আছে না নাই?